রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। শুরুতেই বলি, যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আমি আজকে দুদিনের ভিডিও একসাথে দিচ্ছি, শুক্রবার আর শনিবার। ভিডিও শুরুতেই একটু বাইরের দৃশ্যগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই গাছটা যে আনা হয়েছিল, দেখো গাছটা কত বড় হয়ে গেছে। চলে এলাম কিচেনে, এখানে লিকার চা করা হয়ে গেছে, ভাতের জলও বসিয়ে দিয়েছি। আর এদিকে আস্তে আস্তে সব কাজগুলো সেরে নিচ্ছি। চা নিয়ে একটু বেডরুমে বসে চা খেতে খেতে তারপর একটু চলে এলাম বারান্দায়। বারান্দায় দেখো কি সুন্দর নীলকণ্ঠ ফুলটা ফুটেছে, ফুলের রঙটা কত সুন্দর লাগছে। প্রকৃতিকে কত যে রং, প্রকৃতিতে প্রকৃতি হচ্ছে বর্ণময়, তো কত রকমের রং বলো, কি ভালো লাগে না দেখতে এই ফুল। আর এমনিতে তোমরা সবাই জানো আমি ফুল গাছ কতটা ভালোবাসি। জবা গাছটাও বেশ পাতাগুলো আস্তে আস্তে হয়েছে। আর এই যে শাশুড়ি মা যে গাছটা দিয়েছিল একদম ঝিমিয়ে নেতিয়ে গেল, গাছটা মরে গেছে, গাছটা তুলে আমার ফেলে দিতে হবে। আর এদিকে দেখো আমার বিছানা গোছানোটাও কমপ্লিট। এদিকে চা খাওয়া কমপ্লিট করে রান্নাঘরে চলে এলাম, একটু ঘুগনি করব। আগের দিনই মটর ভিজিয়ে রেখেছিলাম, তাই একটু নুন হলুদ দিয়ে জল দিয়ে কুকারে মটরগুলো দিয়ে দিচ্ছি। এদিকে মটর সিদ্ধ হতে হতে ওইদিকে কিন্তু আটাটা মাখাও হয়ে যাবে। সংসারে তো কাজ কম নয় বলো বন্ধুরা, সে সংসারে যদি দুজন মানুষও থাকে তাতেও কাজ, আর দশজন থাকলে তাতেও কাজ। সে খাওয়া দাওয়া, রান্না, বাসন মাজা, ঘর পরিষ্কার করা, বাসি কাজ সারা, জামা কাপড় কাচা, পুজো দেওয়া থেকে শুরু করে সব কিছুই তো আমাদের একা হাতে করতে হয় বলো বন্ধুরা। সেই তো কোন ভোরবেলা থেকে উঠে করি। শীতকাল অলসতা ভরাময়, এটা আমরা সবাই জানি, কিন্তু তাই বলে আমার কিন্তু একদমই ওই সাতটা আটটায় ঘুম থেকে উঠলে আমার চলবে না, বা ছটা সাড়ে ছটায় ঘুম থেকে উঠলেও চলবে না। বারো মাসের ওই একই ডিউটি, সে ভোর চারটে থেকে উঠেই আমাকে সব কিছু করতে হয়। এই যে দুজন মানুষ আমরা এখানে থাকি, অনেকে হয়তো বলতেই পারো কতটা কি কাজ থাকে। না বন্ধুরা, কাজ অনেকটাই থাকে। সেই তো সব কিছুই করতে হচ্ছে, রান্নাও করতে হচ্ছে, ঘর পরিষ্কারও করতে হচ্ছে, জামা কাপড়ও কাচতে হচ্ছে, ঠাকুর পুজোও দিতে হচ্ছে, সব সব কিছু করতে হচ্ছে। আর আমার তো এক জায়গা না, আমার দু জায়গাতেই সব কিছু করতে হয়। কাজে কাজে কাজের চাপটা কিন্তু অনেকটাই আমার বেশি থাকে। এক জায়গায় থেকে দেখবে অনেকটা কিছু করা যায়, অনেকটা সময় নিয়ে করা যায়। আর যেহেতু আমাকে এই বাড়ি ওই বাড়ি করে করতে হয়, তাই আমার দু জায়গাতেই কাজের চাপটা অনেকটা বেশি থাকে। খালি মনে হয় এখানে কাজ সেরে তাড়াতাড়ি করে ওই বাড়িতে গিয়ে আবার ওই বাড়ির থেকে আবার এখানে আসলে ওই একই কাজ। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু দেখো আমার ঘুগনিটা সম্বাদ দেওয়াও হয়ে গেল।
একটার পর একটা কাজ, কি বলবো বলো তো বন্ধুরা, এই দশটার মধ্যে সব কিছু করে দেওয়া। আর ওইদিকে রুটিটাও করা হয়ে গেছে। এর আগে রুটি করা তোমাদের সাথে শেয়ার করেছি, তাই সেরকমভাবে দেখালাম না। নিয়ে এসেছিলো আর মাছ। আর হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু শুক্রবারের ভিডিও। নিয়ে এসেছিলো আর মাছ। আর আর মাছ কতটা ফাটে তেলে দিলে, এত ছিটকে ছিটকে ওঠে, ওই জন্য কী করেছি, আর মাছে যখন নুন হলুদ মেখেছি একটু তেলও মেখে দিয়েছি। আর এই যে দেখো কড়াইতে দিয়েছি, ঢেকে দিয়েছি, নাহলে এত ছিটকে ওঠে না, পুরো সারা গায়েতে তেলের ছিটে চলে আসে। তাই জন্য মাছটা দিয়ে সাথে সাথে ঢেকে দিয়েছি। আর এই দেখো, আম তোমরা সবাই জানো আমি শিলে বাটা মশলা খেতে ভালোবাসি আমরা, তাই বাটা মশলা দিয়েই কিন্তু ঝালটা করলাম। আর এই শীতেতে প্রথম মেথি শাক ঘরে আনা হলো, তাই মেথি শাক দিয়ে বেগুন দিয়ে একটু গায়ে গায়ে করে মাখা মাখা করে শাক রান্না করলাম। আর সকালে তো দেখলেই যে ঘুগনি করেছি, রুটি করেছি। তা আস্তে আস্তে করে বন্ধুরা দেখো এদিকে কিন্তু বাসনগুলোও মেজে ফেলেছি। মানে এই বাসনটা মেজেছি অফ ক্যামেরায়, আর কিছু বাসন বেরিয়ে রয়েছে, ওগুলো পরে করে নেব। তারপরে চলে এলাম একটু বারান্দায়। বারান্দায় এসে সব জামা কাপড়গুলো মেলে দিলাম। কাচাকুচিও তো করা হয়েছে, সেগুলো তো মেলাই হয়নি। আর জানো তো বন্ধুরা, শীতকালে না আমাদের বারান্দায় না এক ফোঁটা রোদ আসে না, ওই একটুখানি জায়গায় রোদ আসে, যেখানে বৃন্দা দেবী থাকে ওইটুকুনি জায়গাতেই আসে। আর সারা বারান্দাতে এক ফোঁটা রোদ নেই, অথচ গরমকালে ঘরের ভেতরে রোদ ঢুকে যাচ্ছে। এইদিকে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, নাহলে অনেকটা ভিডিওটা লং হয়ে যেত। তারপরে রান্নাঘরের সব কাজ সেরে চলে গেলাম স্নান করতে। আর শীতকালে তো বুঝতেই পারছো গা হাত পা এত টান টান ভাব থাকে, আর হাওয়াটা দিলে আরও বেশি হয়। আর আমার এমনিতেই ড্রাই স্কিন, তাই তাড়াতাড়ি করে স্নান করে এসেই না আমি আগে মুখে একটুখানি কোল্ড ক্রিম মেখে নিই, আর হাতে পায়ে একটু ময়েশ্চার মেখে নিই, নাহলে ভীষণ হাত ফাত ফেটে যায়, এত ড্রাই আমার স্কিন। আর এদিকে তাড়াতাড়ি করে করে নিয়ে তারপরে ঠাকুরের একটু নাম নিয়ে নিলাম। ঠাকুরের নাম নিয়ে তারপরে দেখো ঘুগনি রুটি নিয়ে একটু খেতে বসেছি। তারপরে দুপুরবেলা একটু ভাত যেরকম খাবার খেয়েছি, তারপরে একটু টক দই নিয়ে দেখো বারান্দায় বসে বসে একটু খাচ্ছিলাম। তারপরে সেই দিনের সন্ধেবেলা দেখো দুধ গরম করে একটু চা করে নিলাম। তো এটা হচ্ছে শুক্রবারের ভিডিও বন্ধুরা, আর এর পরের দিন হচ্ছে শনিবারের ভিডিও একসাথে দিচ্ছি বন্ধুরা। এটা হচ্ছে শনিবার দিন সকালবেলা একটু পেঁপে দিয়ে মুগ ডাল বসিয়েছি একসাথে, আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর রান্না বলতে হবে গাজর, বিট, আলু, তারপরে ক্যাপসিকাম সব কিছু দিয়ে একটু ভাজা ভাজা তরকারি করব রুটি দিয়ে খাওয়ার জন্য। আর করব ফুলকপির তরকারি। ফুলকপির তরকারি ও বলেছে বারে বারে ফুলকপির তরকারি কিন্তু একদম মাখা মাখা করবে, ডাল হচ্ছে তো তাই। আর কাঁচকলা আর আলু চিপসের মতো করে কেটে একটু ভাজবো, আর একদম একটু ছোট্ট বেগুনের টুকরো পড়ে রয়েছে, ওইটা ভাবছি ভাজা করে নেব। আজকের রান্না এটাই হবে। তো বন্ধুরা দুদিনের ভিডিও আমি একসাথে দিচ্ছি, আর বুঝতেই তো পারছো ভিডিও তুলতে কতটা অসুবিধা হয়। সারাদিনের ভিডিও তুলে তারপরে সেটাকে এডিটিং করা, এডিটিং করে তারপরে অডিও দেওয়া কত কষ্ট হয় একটা ভিডিও তুলতে। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানো। এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ভাজা ভাজা তরকারিটা দেখিয়েও দিলাম। এরকম তরকারি শীতকালে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে দেখো আমার বিছানা গোছানো হয়ে গেছে, আর ঠাকুরের বাসনও মাজা হয়ে গেছে। ও যেহেতু পুজোটা দিয়ে গেছে তাতে এদিকে আমার একটু সুবিধা হয়েছে। আর এদিকে জামা কাপড়গুলো মেলেও নিয়েছি। তো আর একটু জিনিস দেখানোর আছে, সেটা হচ্ছে যে শাশুড়ি মা যে গাছটা দিয়েছিল সেই গাছটা না একদম শুকিয়ে গেছে গো, ওইটা একদম ফেলে দিতে হবে। আমি তৈরি হয়ে নিয়েছি, কোথায় যাচ্ছি ভাবছো তো? আমি যাচ্ছি পরেশনাথের মন্দিরে। আজকে একটু লাইভ করব তো, তাই পরেশনাথের মন্দিরে গিয়ে লাইভটা করব। তা তোমরা একটু দেখো, লাইভটা দেখবে, খুব ভালো লাগবে। তো যেহেতু আমার দেরি হয়ে গেছে ভিডিওটা দিতে, আমার লাইভ এর মধ্যে তো লাইভের হাইলাইটটা রয়েছে, হাইলাইটটা একটু দেখো। খুব সুন্দর জায়গা জানো বন্ধুরা, তোমরা কোনো সময় না কলকাতায় যারা যারা থাকো একবার একটু পরেশনাথের মন্দিরে ভিজিট করো, খুব ভালো লাগবে। সন্ধ্যেবেলা হলে লাইটগুলো জ্বলে আরও বেশি ভালো লাগে। তোমাদের সাথে দুদিনের ভিডিও শেয়ার করছি, একটু আমাকে সাপোর্ট করো, দেখো খুব ভালো লাগে। তোমাদের এক একটা কমেন্ট পড়ি, এত সুন্দর করে কমেন্টগুলো লেখো, আমার খুব ভালো লাগে, আমার খুব উৎসাহ হয় তখন ভিডিও করতে যে না তোমরা আমার ভিডিওটা দেখছো, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তখন কিন্তু আমার খুব উৎসাহ লাগে যে না একবার ভাবি যে আজকে হয়তো ভিডিও করব না, আবার ভাবি তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, এত ভালো লাগে, কেন করব না, তোমাদের কমেন্টের কিন্তু আরও উৎসাহ হয়। তোমরা প্লিজ এভাবে করেই আমাকে একটু সাপোর্ট করো, সাপোর্ট করো, একে অপরের হাত ধরে এগিয়ে যাব। আর তোমরা তো দেখছোই আমার অনেক সাবস্ক্রাইবারও কম, ভিউয়ার্সও অনেক কম, প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। যতটা যা আমি সারাদিন যা করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, অনেক আশা নিয়ে এই প্ল্যাটফর্মে এসে কাজ করছি, তো যতটুকুনি যা কাজ করছি ভগবানের কৃপায় তোমাদের অনেক ভালোবাসায় একটু এগিয়েছি। বাকি পথগুলো অনেকটা পথ এখনও চলা বাকি, বাকি পথগুলো এগিয়ে নিয়ে যেও। যতটা পারি যা চেষ্টা করি তোমাদেরকে সব কিছু দেখানোর, সব কিছু শেয়ার করার, যা কিনি বা যা কিছু করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এখন লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে তো কত সুন্দর লাগছে। আর এখানে যে ল্যাম্পগুলো জ্বলছে না, আমার মোবাইলে যখন চলছিল না তখন এইভাবে করে ফ্ল্যাশগুলো হচ্ছিলো, তাই জন্য এরকম একটু দাগ দাগের মতো হয়েছে, এগুলো কিন্তু লাইটের আলোর এই ফ্ল্যাশগুলো। তো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের সবার কীরকম লাগলো একটু বলো। অবশ্যই কলকাতার বাইরে যারা থাকো বা কলকাতাতে যারা আছো একবার হলেও পরেশনাথের মন্দিরে ভিজিট করো, দেখবে খুব ভালো লাগবে। একবার হলেও একটু সময় করে এসো। শীতকালেতে বেশি ভিড় হয় পরেশনাথের মন্দিরে, এবং বাকি সময়গুলোতেও কিন্তু ভিড় থাকে, তবে শীতকালেতে বেশি ভিড় হয়। সকালবেলাও ভিড় হয় আর বিকেলের দিক থেকেও ভিড় হয়। এই দুদিনের ভিডিও তোমাদের সবার কীরকম লাগলো অবশ্যই জানিও, আর অবশ্যই কমেন্ট করবে, কিন্তু কমেন্ট করে বলবে। আর আরেকটা কথা হচ্ছে বন্ধুরা, প্লিজ লাইক দিয়ে দেখো সবাই। আর খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।